কোনো দেশে যদি মহামারী দেখা দেয় তাহলে সেখান থেকে এদিক সেদিক পালিয়ে যাওয়া জায়েজ, ওখানে থাকতে হবে। অন্য জায়গায় পালিয়ে যাওয়াতে ক্ষতি আছে একটা, যে আপনি মনে করছেন যে আমি তকদির তকদির থেকে রক্ষা পেয়ে যাব, তাই না? এটা একটা দিক। আর একটা বড় দিক যে হতে পারে যে সেই মহামারীর ভাইরাসে আক্রান্ত হয়ে গেছেন আপনি, এখনো প্রকাশ পায়নি আপনার দেহে সেই মহামারী, সেই মহামারী নিয়ে আপনি পালিয়ে অন্য গ্রামে চলে গেলেন, দিয়ে সেই গ্রামের সমস্ত মানুষকে এফেক্টেড করে দিলেন, হতে পারে না? পারে না? আবার আর এক গ্রামে ছড়িয়ে পড়লো, এই জন্য সেই গ্রামের লোককে অন্য গ্রামে অন্য এলাকায় যাওয়াও জায়েজ নাই। এই হিকমতের কারণে যখন মহামারী শুরু হয়ে গেছে এখন সবুর করেন, ধৈর্য ধারণ করেন, ওখানে থাকেন, আল্লাহ হায়াত রাখলে বাঁচবো, আর না হলে এখানে আমার মরণ থাকলে মরবো, কোথাও গিয়ে কারো ক্ষতি করবো না। তকদিরের প্রতি তখন বিশ্বাসকে মজবুত করতে হবে। কোনো এলাকায় মহামারী ছড়িয়ে পড়েছে, আপনি অন্য এলাকার লোক, আর আপনাকে ওখানে সফর করে যেতে হবে। ধরেন আপনি এখন দেশে যাচ্ছেন, আপনার গ্রামে ছুটি যাবেন, সৌদি আরবে আছেন এখানে প্রবাসে, আর হঠাৎ করে খবর পেলেন যে আমাদের এলাকায় মহামারী ছড়িয়ে পড়েছে, তো আপনি কি এই সময় ছুটি যাবেন? যাবেন না? যাবেন না? যাবেন না, যাবেন না। জি হ্যাঁ, এই যে কথাগুলি বললাম, এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে। এই হাদিস বর্ণনাকারী আব্দুর রহমান বিন আউফ আশরায়ে মুবাশশারা একজন রাদিয়াল্লাহু আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানি শাম দেশে মহামারী দেখা দিয়েছিল, শাম দেশে মহামারী দেখা দিয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে যাচ্ছিলেন, সোরাগ নামক একটি এলাকায় পৌঁছছিলেন, তখন সেখানে বিভিন্ন মুজাহিদিনদের যে দল রয়েছে তাদের নেতৃস্থানীয় যারা সেনাপতি তারা সাক্ষাৎ করলো, আর তার মধ্যে ছিলেন আবু ওবায়দা ইবনুল জাররাহ এবং তার সাথী সঙ্গীরা। ফাআখবারু, তারা বললেন আন্নাল ওয়াবা কাদ ওয়াকা বিশাম, জানা ছিল না যে শাম দেশে মহামারী শুরু হয়েছে। আবু ওবায়দা ইবনুল জাররাহ বললেন যে দেখেন শাম দেশে আপনি যান না, রাস্তায় আছেন, এখান থেকে ফিরে যান, কারণ শাম দেশে মহামারী শুরু হয়ে গেছে। কিন্তু দ্বিধাদ্বন্দ্বে কিছু লোক বললো যে আমরা কি তকদির বিশ্বাস করি না, মহামারী শুরু হয়েছে তো কি হলো, আমরা ঢুকে পড়বো, যেখানে যাচ্ছি আমাদের টার্গেটে চলে যাব। আর একদল বললো না না যাওয়া উচিত হবে না। এখন কোনটা করা যায়, হাদিস দলিল কিছু জানা ছিল না যে এই মর্মে আমাদের করণীয় শরীয়তের দৃষ্টিতে কি, যে এক জায়গায় মহামারী চলছে, খবর পেলাম, যাব না যাব না, না সফরকে স্থগিত করব। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কোনো কাজে দূরে ছিলেন, হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে তিনি এসে উপস্থিত হইলেন। ফাকাল, এসে বললেন, ইন্না ইনদি মিন হাজা ইলমান, এই সমস্যার সমাধানের ক্ষেত্রে আমার কাছে একটি হাদিসের জ্ঞান রয়েছে, এলেম রয়েছে। সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইযা কানা বিআরদিন ওয়া আনতুম বিহা, যদি কোনো এলাকায় মহামারী শুরু হয়, প্লেগ শুরু হয়, সেখানে তোমরা থাকো, আগে থেকে আছো, ফালা তাখরুজু ফিরারা মিনহু, সেখান থেকে পালায়ন করিও না, পালিয়ে যাওয়ার চেষ্টা করে না যেখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি, শুরু হয়েছে অন্য বাড়িতে চলছে, আমার পাশের বাড়ি পালাই এখান থেকে, না না পালাবে না। ওয়াইজা সামিতুম বিহি বিআরদিন ফালা তাকদামু আলাইহি, আর যদি কোনো এলাকায় মহামারীর কথা শুনতে পাওয়ার তুমি বাইরেই আছো, তাহলে সেই এলাকায় পদার্পণ করিও না, কদম রাখিও না, যেও না। বোঝা গেছে এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস সহিহ বুখারী মুসলিমে সহিহাইনে রয়েছে।